আমি আরে প্রস্রাব করতাম কইছি, যাও একটু সেরাটা আইনা দিয়েছে প্রস্রাব করতাম, কোন যে সেরাটা কই গেছে, মানে আমি ঘরে কেমনে ঢুকি? এসিনা এসিনা রে, কিরে না ওই তো করে না, কই বান গেল কেন? কোনো গেম টেম খেলার মধ্যে বই আছে। আসো, বন্ধু মানুষের কোনো দাম নাই রে, কেমনে দায়াম হন ঘরটার মধ্যে দায়াম কেমনে? আর প্রথম কারে দেখো ঘরে তো আর কেউ নাইও। হ্যাঁ ইন্ডিয়া জানি, হ্যাঁ ইন্ডিয়া নাকি এটা কিতা ইন্ডিয়া কোনটা গড্ডা কোনটা কোনটা বাজান দাদা, আমি কোন সময় কেন খারাপ? হ্যাঁ ইয়াসিনটা কই গেল? আমি গড্ডাই খুঁজে হইতেছি না দরজাটা ওই ইন্ডিয়া। আহারে আহারে, আমার বাজান দিয়ে করতে আইছে। হ্যাঁ আল্লাহ, একটা ঘন্টা ধরে একটু প্রস্রাব করতাম গেলাম, গড্ডার দরজাটা খুঁজে পাইনি, কতদিন কই যে তুই গেছে, পোলা হুন্ডি দেয়া গেছে। আচ্ছা বিকাল বেলায় একটু বই কোনটা বোয়ার জায়গাটা কোনটা? আল্লাহ গো, আজকে চোখকে দেখি না, একটু প্রস্রাব করতাম বার হইলাম, কই তুই গেছে না, পোলা হন্ডি দেয়া গেছে। দেখেন ছোট বাচ্চাদের ভিতরে তাদের মনটা কতখানি পরিষ্কার, কত পবিত্র, চিন্তা করে। একজন কানা বলে আর একজন আবার ভালোবাসা দিয়ে ঘরে ঢোকায়। ওদের মনটাও যেরকম পবিত্র, ওদের ভাবনাগুলোও পবিত্র। আমরা কেন এরকম হতে পারি না? আমরা কেন বড় হইলে, আমরাও তো একসময় এরকম ছোট ছিলাম। এই পবিত্র মনটাকে কেন আমরা অপবিত্র করে ফেললাম? আর এই যে দেখছেন কত বিল্ডিং, কত সুন্দর বিল্ডিং, কিন্তু এই বিল্ডিং থেকে আমি বের হয়েছি, এই বিল্ডিং এ ঢোকার মতন রাস্তা আমার নেই। এবং এটা কি কালার দিছি সে কালারটাও আমি বলতে পারতেছি। এই সম্পদ থাকলে কি হবে? মানুষের মনুষ্যত্ব বোধ যদি চলে যায়, তার অর্থ সম্পদ কোনোদিন কাজে আসতে পারে না। আল্লাহ পাক বলছে তুমি মানুষ হও, কিন্তু আমরা কি মানুষ হতে পারছি? এই সমাজের অসহায় যে সমস্ত মানুষগুলো আছে তাদের পাশে আমাদের প্রকৃত ভালোবাসা নিয়ে কি তাদের পাশে দাঁড়াতে পারি? প্রশ্ন করেন। দেখেন আমার ভাইয়ের কথাই বলছি, আজ যে আমাকে প্রস্রাব করতে নিয়ে গেছে, আমাকে রাইখা চলে গেছে, আমি এখানে আসতে পারিনি। যে চোখ কত বড় মূল্যবান জিনিস এবার চিন্তা করেন। তা যারা চোখে দেখে না তাদের পাশে সকলে থাকার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই এরকম অসহায় দৃষ্টি প্রতিবন্ধী পড়ে আছে ঘরে, যারা একটু বের হতে পারে না, এই আকাশের এই পৃথিবীর আলো বাতাস সে নিতে পারে না, একজন নিয়ে গেলে সে নিতে পারে না, হলে নিতে পারে না, তারা অত্যন্ত কষ্টকর, যেরকম আমি। আসুন এরকম অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এবং সবাইকে অনুরোধ, আমাদের এই ভিডিওগুলো এবং আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে আসবে সচেতনমূলক, আপনাদের সাপোর্ট আমরা অবশ্যই পাবো। ধন্যবাদ সবাইকে।